ইন্ডিয়ার ফাইনাল যদি কলকাতায় হতো বা ওয়াংখাড়েতে হতো আমরা জিততাম। সব গেরুয়া পরিয়ে দিয়েছে। ইভেন খেলতে গিয়েও বলেছিল নীল পরা যাবে না। মোদি বাবু, কনস্টিটিউশন অফ ইন্ডিয়াকে চেঞ্জ করতে পারেন? এ সরকার যত তাড়াতাড়ি যায় ততই মানুষের মঙ্গল। আমি তো এখনো বলতে পারি, ইন্ডিয়ার ফাইনাল যদি কলকাতায় হতো বা ওয়াংখাড়েতে হতো আমরা জিততাম। আমাদের ছেলেমেয়েরা এত ভালো খেলাধুলায়, সব গেরুয়া পরিয়ে দিয়েছে। বুঝুন, সব গেরুয়া পরিয়ে দিয়েছে। ইভেন খেলতে গিয়েও বলেছিল নীল পরা যাবে না, প্লেয়ারদের আপত্তিতে সেটা খাটেনি, তাও দেখবেন নীলের মধ্যে একটু হলুদ লাগিয়ে দিয়েছে, গেরুয়া লাগিয়ে দিয়েছে। পাপিষ্ঠরা যেখানে যাবে সেখানেই মনে রাখবেন, পাপে কখনো বাপেরেও ছাড়ে না, এটা একটা প্রবাদে আছে। এত ভীতুর দল আমি দেখিনি। আমাদের অ্যালায়েন্সের নাম দিলাম, বললো কি হবে, এ নামটা আমার থেকে এসছে, আমি বললাম ইন্ডিয়া, কারণ ন্যাচারালি আমাদের কান্ট্রির নামও ইন্ডিয়া। আর ইন্ডিয়া আমরা একটা ফরমেশন তৈরি করলাম ফরম্যাট করে, ওমা পরের দিন থেকে ইন্ডিয়া চেঞ্জ। বুঝুন, আরে ভারত তো আমরাও বলি, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া এটাকে চেঞ্জ করবেন কি করে? মোদি বাবু, কনস্টিটিউশন অফ ইন্ডিয়াকে চেঞ্জ করতে পারেন? একশো দিনের টাকা বন্ধ, গরিব লোকগুলো কাজ করেছে, মাথায় মাটি তুলেছে, রাস্তা কাজ করেছে। মনে রাখবেন এরাই আসল মানুষ। বড় বড় বিল্ডিং দেখেন আপনারা, কিন্তু বিল্ডিংটা তৈরি করে কারা? আমার গরিব মজদুররা, আমার ওয়ার্কাররা। বাসে যাতায়াত করেন, গাড়ি চালায় কারা? আমার সহসাথী ড্রাইভার বন্ধুরা। যে চাল আমরা খাই, চাল তৈরি করে কারা? আমাদের কৃষক বন্ধুরা। যত জিনিস আমরা পাই তৈরি করে কারা? আমার শিল্পসাথী বন্ধুরা। কেন্দ্রে কেন্দ্রীয় সরকার যেমন কেন্দ্রীয় সরকারের কাজের এখতিয়ার আছে, আমরা ইন্টারফেয়ার করি না। রাজ্য সরকারের ইলেক্টেড গভর্নমেন্ট, রাজ্য সরকারের একটা এখতিয়ার আছে। আমাদের বলছে সব গেরুয়া করে দিতে হবে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো, তা নাহলে টাকা দেবো না। আমরা তোর টাকা আমি চাই না, যা ভাগ। আর তো তিন মাস আয়ু, তিন মাস বাদেই তো ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে। ওই এক দুই তিন, এবার বিদায় দিন। তিন মাস মাত্র যাদের আয়ু, ভয় থরথর করে কাঁপছে। আর করাপশন এত বেড়ে গেছে কেন্দ্রীয় সরকারের, আমি অনেকের কাছে শুনেছি এক একটা লোকের কাছে যা টাকা চাইছে তারা দেশ ছেড়ে চলে গেছে। সত্তর হাজারের ওপর লোক ভারতবর্ষ ছেড়ে এদের অত্যাচারের ভয়ে পালিয়েছে। আজকে বাংলায় একটা ভায়োলেন্স হলে pre poll violence, post poll violence, আর আপনাদের সময় যখন পোস্ট পোল ভায়োলেন্স হয়, প্রি পোল ভায়োলেন্স হয়, তখন কি হয় বাবুরা? তখন কটা মানবাধিকার টিম যায়, কটা কমিশন যায়, কটা এক্সপার্ট টিম যায়। আর বড় বড় রাজবাড়িগুলোতে এখন সেই জমিদাররা বসে আছেন। একটা বিল পাশ করলে এমনকি সুপ্রিম কোর্টের কথা পর্যন্ত শুনছে না। সুপ্রিম কোর্ট বলে দিল যে চিফ মিনিস্টার গভর্নর বসে যদি লিস্ট ঠিক করে আমাদের কোনো আপত্তি নেই। আমি তো গিয়েছিলাম কথা বলতে, তারপরে আপনি নোট পাঠিয়ে দিলেন সব সাবজুডিস, কোর্টের নামেও মিথ্যে কথা বলছেন। কে আপনারা? বিজেপির নমিনেটেড পার্সনস ছাড়া আর কিছু নয়।
সরকারি টাকায় খাবেন, সরকারি টাকায় ঘুরবেন, সরকারি টাকায় পুরস্কার দেবেন, সরকারি টাকায় আরও কিছু করে বেড়াবেন, কালারফুল লাইফ লিড করবেন, আর একটা বিল আমরা পাশ করতে পারি না।